সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং 131 এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে বনভূমির নাম, মহাদেশ ও দেশের নাম লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। বনভূমির নাম ক্রান্তীয় বন, এশিয়া মহাদেশ, দেশ ইন্দোনেশিয়া। বৃহৎপত্রে বন, মহাদেশ দক্ষিণ আমেরিকা, দেশ ব্রাজিল। নাতিশীতোষ্ণ বনাঞ্চল, মহাদেশ দক্ষিণ আমেরিকা, দেশ কোরিয়া। বনভূমির নাম তৈগায় লিখব ইউরোপ মহাদেশ, দেশ ফিনল্যান্ড। ঝোপের অঞ্চল, মহাদেশ ইউরোপ, দেশ ইতালি। সাভানা, মহাদেশ আফ্রিকা, দেশ সুদান। প্লাবিত তৃণভূমি, মহাদেশ দক্ষিণ আমেরিকা, দেশ আর্জেন্টিনা। স্রোতজ বনভূমি, মহাদেশ এশিয়া, দেশ বাংলাদেশ। তুন্দ্রা, মহাদেশ এশিয়া, দেশ রাশিয়া। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ইতিহাস বইয়ের 131 নং পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।